Hello everyone, good morning. আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এখন আমি রান্না বসাবো, তার জন্য দেখো উনুনটা ধরিয়ে নিচ্ছি। হ্যাঁ, হয়তো ভাবছো যে উনুনটা কালি, তাহলে কি রান্না করিনি? আসলে কি বলতো, গতকালকে আমি শুধুমাত্র জল গরম করেছিলাম স্নান করার জন্য, তো সেই কারণে কিন্তু আর উনুনটা আমি গোবর দিইনি। ভাবলাম যে শুধুমাত্র তো জল গরম করেছি, তাহলে কি আর গোবর দেবো, একদমই পরিষ্কার উনুন, সেই জন্য কিন্তু তাতে করেই আমি ভাত তরকারি করব। আর তারপরে আজকে রান্নাবান্নার পরে গোবর দিয়ে রেখে দেবো। আর সব থেকে বেশি না আমার এই গোবর দেওয়ার কাজটা বেশি কষ্ট হয়। আর শীতটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে, মানে এতটাই শীত পড়েছে যে কি বলবো। কিন্তু কাজ করতে করতে না শীতের কথা কোথায় যে চলে যাচ্ছে কি বলবো, আর শীত বলে আর কিছু লাগছেই না। যাই হোক, দেখো উনুনটা জ্বলে উঠছে আবার নিভে যাচ্ছে। আসলে শীতের সময় এরকমই সমস্যা হয়। ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ননদের বাড়ির থেকে পাঠিয়েছে সবজি। তো কী কী সবজি পাঠিয়েছে তোমাদের সাথে আমি নিজেও দেখে নেব, কারণ আমি নিজেও কিন্তু দেখিনি। তো এখানে আছে দেখো পালং শাক আছে, আছে কলা, তারপর আছে বেগুন। তো এগুলো সবই বাড়ির জন্য, মানে বাড়ির শাক। আর কি যেন দিয়েছে, কয়েকটা দিয়েছে বরবটি। আমার যদিও বরবটি খুব একটা ভালো লাগে না, এখন তবুও খাই, ওই যে অভাবে স্বভাব নষ্ট, তো সেরকমই অবস্থা। আগে তো বরবটি আমি মুখেই দিতাম না, কিন্তু এখন আমি খাই। আর দিয়েছে পালং শাক। তো পালং শাকগুলো এখন না পোকা পোকা লেগে যাচ্ছে। আর তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ যে তোমরা এভাবে আমার পাশে আছো, আমার সাথে আছো, আর আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ। কারণ সত্যি কথা, তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারতাম না। তো এখানে দেখো সবজিগুলো বসিয়ে এদিকে চলে এসেছি আমি পেপারটা তুলতে, কারণ ধানের গায়ে কিন্তু রৌদ্র লাগাতে হবে, না হলে কিন্তু ধানগুলো বিক্রি করা যাবে না। আর ধানগুলোর অবস্থা খুবই খারাপ। আসলে যে বাড়িতে রাখা হয়েছিল না, সেই বাড়িতে ধানটা পেপারের মধ্যে রাখা হয়েছিল, আর মেশিনে কাটার পরে মেশিনের একটা গরম আছে, তো সেই গরমে কিন্তু ধানটা কেমন একটা যেন হয়ে গেছে। তো যাই হোক, এই ব্লগটা যখন করেছিলাম তখন ধানটা ছিল, কিন্তু এখন যখন ভয়েস ওভার করছি মাত্র 2 বস্তার মতো ধান ছিল, আর সবই কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এখানে মুরগিগুলোও ছেড়ে দিয়েছি, কারণ ওরাও একটু ধান খাক, কারণ ওদেরও একটু খাওয়া দরকার। তো এরকম করে কিন্তু সারাটা দিন কাজকর্মের মধ্যে দিয়েই কেটে যাচ্ছে, আর কখন যে সকাল থেকে রাত হয়ে যাচ্ছে আর মেশিনের মতো খেটেই চলেছি সত্যিই বুঝতে পারছি না। সত্যি কথা, হাউসওয়াইফদের কিন্তু কোনো রকম ছুটি নেই, তারা কিন্তু মেশিনের মতো দিন রাত খেটে চলেছে। তাদের যন্ত্রগুলোও যদি বিকলাঙ্গ হয়ে যায় তারপরেও কিন্তু তাকে করতেই হবে, এরকম অবস্থা। তো এখানে দেখো কয়েকটা লাল শাক হয়েছিল, সেগুলোই কিন্তু খুঁটে খুঁটে তোলার চেষ্টা করছি, কারণ নেই বললেও চলে। তো আমার ভাসুরেরা এসেছে, তো ওনাদেরকে দেব, কারণ ওনারা হচ্ছে চাইনি, কারণ চাওয়াটা খারাপ দেখায়। আমি নিজে থেকেই ভাবলাম যে না, আমরা খাই আর না খাই, দাদারা এসেছে সেই জন্য কি ওনাদেরকে দেবো। তো দেখো কয়েকটা পালং শাক দেখতে পাচ্ছ, এত ছড়িয়েছিলাম পালং শাক, কিন্তু একদমই শাক হয়নি। আসলে বোধ হয় সবসময় ওয়েদারের ওপরেও অনেক কিছু ডিপেন্ড করে।
এসছি দেখো বাগানে, আর বাগানে কি তুলবো বলো তো? মূলো তুলবো। মূলো যদিও খুব একটা ভালো হয়নি, মানে একেবারেই ছোট। এই যে দেখো, এই যে মূলো তুলছি, এই যে দেখো মূলো, দেখতে পাচ্ছ কত ছোট ছোট মূলো।
দেখো সেদিন কিন্তু আমি মানে কয়েকদিন আগের কথা, খুবই মনটা খারাপ, তার জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। এই চুড়িদারের পিসটা 900 টাকাতে নিয়েছি, ভাবতে পারছো? মানে আমাকে পুরো একদম বোকা বানিয়ে কিন্তু এই পিসটা আমাকে ধরিয়ে দিয়ে গেছে। দেখো 900 টাকায় নাকি এই পিস, কখনো হয় এটা হওয়াটা সম্ভব? যাই হোক, এটা হচ্ছে 900 টাকার মধ্যে আমাকে একদম পুরো ঠকিয়ে দিয়ে চলে গেছে।
এটা হলো পরের দিন সকালবেলা। দেখো আমি কিন্তু রান্না বান্নার কাজকর্ম সব কিছু সেরে এসেছি জেঠিমাদের বাড়িতে। তো জেঠিমাদের বাড়িতে কিন্তু বড়ি দেওয়া হচ্ছে, আর বাবু এখানে দেখো একটু ঘাঁটাঘাঁটি করছে। ওই যে বাচ্চারা যেমন হয় একটু মজা পেতেই সবথেকে বেশি ভালোবাসে, সেরকম একটু মজাই করছে, যেহেতু বড়ি দেওয়ার একদম লাস্ট পজিশান। আর লাস্টেরটা দেখো আমি একটু ঘেঁটে দিচ্ছি, কারণ এগুলো আমি খুব একটা ভালোবাসি না, করিও না, কিন্তু তারপরেও না পরিস্থিতি অনুযায়ী মাঝে মধ্যে করতে হয়, বেশ ভালো লাগে। আর এতটাই রোদ্দুর পড়েছে, বড়ি দেওয়াটা কিন্তু সার্থক হলো, কারণ সত্যি কথা বড়ি কিন্তু ভালো রোদ্দুর না হলে একদমই ভালো হয় না, লাল হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বড়িটা খুবই ভালো হবে, মানে এত রোদ্দুর মনে হচ্ছে ছাতা নিয়ে আসলে বোধহয় ভালোই হতো। এভাবে তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। সবাই অনেক অনেক ভালো থেকো, শুভকামনা রইল তোমাদের। এখানে দেখো বড়ি দিয়ে এখন যাব বাড়িতে, তারপরে স্নানও করব। এখন বাজে প্রায় 10টার কাছাকাছি। হঠাৎ করে না ফোন চলে আসলো বড়ি দিতে দিতে যে কাজু কিশমিশের ট্রেনিং হবে। তো এখানে দেখো চলে এসেছি কাজু কিশমিশের ট্রেনিংয়ে। আর ওই যে আমরা আবার সুপারভাইজার আছি, জানি না কাজ হবে কি না, তবু ওই যে দায়িত্বে আছি যখন চলে এসেছি। তো যদি কাজটা কোনো দিন না কোনো দিন হয় তাহলে কিন্তু অনেক মানুষেরই উপকার হবে। ভালো থেকো সবাই।